Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে একটু নিউ ব্লগ নিয়ে, আশা করি দেখতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং একটি ব্লগ, সুন্দর সুন্দর জিনিস তোমাদের সামনে আজকে দেখাবো। তো আজকে যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা, তাই বিকেলবেলাতে আমরা সব খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবার পরে বেরিয়ে পড়েছি রথ দেখবো বলে। এখানে রোহনের রথটা এখন সোনা নিয়ে টানছে, দেখো বেশ হালকা তো, টানতে সুবিধা হচ্ছে। আর দাদাদের রথটা মানে পুচকুর রথটা একটু ভারী বলে টানতে পারছিল না। তো তারপরে আমরা রেডি হয়ে গেছিলাম, আমরা যাচ্ছি আজকে অগ্রণী রথযাত্রা দেখতে। এখানে দেখো ওদের গাড়িতে চারজন চেপেছে, আমাদের গাড়িতেও চারজন চেপেছি। এখানে আছি সোনা, ওর পাপা, আমি আর বড়দি। আর ওই গাড়িতে তো দেখেই নিলে রোহন, রোহনের বাবা, মা আর পুচকু। তো সবাই মিলে যাচ্ছে। আর সোনা তো খুব মজা পাচ্ছে, খুব, ও সারা রাস্তা নাচতে নাচতে যাচ্ছে। তো চলো আজকে রথযাত্রা তোমাদের কেমন কেটেছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আর আমাদের কেমন কাটছে সেটা তোমরা দেখতে থাকো। চলে এসেছি দেখো, আমরা ভেবেছিলাম আমাদের লেট হয়ে গেছে, হয়তো রথটা টেনে অনেকটা নিয়ে চলে এসেছে, কিন্তু না, এই বেরোচ্ছে ওরা, কারণ বৃষ্টি হচ্ছিল, বেরোতে পারছিল না হয়তো, তাই একটু লেট করেছে, যদিও কারণটা জানি না। আর এখানে দেখো রথ নিয়ে যাবে বলে, বাবা জগন্নাথকে নিয়ে যাবে বলে সামনে রাস্তা পরিষ্কার করার জন্য ঝাড়ুদারের রাখা হয়েছে। ঝাড়ুদার বলা হোক বা ওদের সেবাকর্মী যাই হোক, ওনারা ঝাড় দিতে দিতে যাচ্ছে। আর এখানে খঞ্জনির আওয়াজে সোনা সমান তালে নেচে চলেছে, ও যেখানে যাচ্ছে ও নাচতেই ব্যস্ত। আর বেশ ভিড় হয়েছে, ভালোই ভিড়, কেন আমাদের এই সাইডটার মধ্যে এখানেই শুধু হয়, তাই ভালো রকম ভিড় হয়। আর এখানে দেখো মহিলা পুরুষ মানে ছেলে মেয়ে সবাই মিলে ঢোল বাজাচ্ছে, আর ভালো রকম ভিড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক ভিড় হয়েছে, অনেক। এখানে জগন্নাথ দেবের রথ আসছে, দেখো সুন্দর করে সাজানো হয়েছে, বেশ বড় করে জগন্নাথের মূর্তি করা হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। অনেকটা দূর থেকে ভালো করে মানে পরিষ্কার দেখতে পাবে। কত সুন্দর লাগছে না দেখতে, আর সুন্দর করে সাজিয়েছে, কালারফুল লাগছে, বেশ ভালো লাগছে দেখতে। আজকে পুরীতে তো সেই রকম ভিড় হবে আর সেই আনন্দ। তবে পুরীর উপভোগ আমরাও এখান থেকে করে নিচ্ছি। দেখো সুন্দর করে জগন্নাথ, সুভদ্রা আর বলরাম তিনজনকে সুন্দর করে সাজিয়ে মাঝখানে বসিয়ে দিয়েছে, আর ছোট্ট ছোট্ট করে ওপরেও সাজানো হয়েছে, দিয়ে সেখানেও বসিয়েছে। আর ভিড়ও খুব হয়েছে, দেখো কত দূর পর্যন্ত ভিড়। দেখো আমি একটুখানি রথের দড়িতে হাত দিয়ে এলাম না, রথের রশ্মিতে, তো আর যা ভিড় কি বলবো, দেখা যাচ্ছে নাকি জানি না, কোথাও খুঁজে পাচ্ছি না আমি আমাকেই এখন।
এরপরে ওনাদের সঙ্গে আমরা একটুখানি হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। আর রাস্তাতে তো বৃষ্টি হয়েছে, রাস্তায় জল দাঁড়িয়ে আছে, তাই সোনাকে নিয়ে ওর পাপা গাড়িতে যাচ্ছে, গাড়ি যাচ্ছে যেহেতু। আর আমি, ওর পিসি, দুই পিসি, দিদি, দাদা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছে। একটু এগিয়ে যাই, তারপরে সোনাকে নিয়ে আবার বাড়ি যেতে হবে, কারণ ওর ঘুম পাবে, ও সারাদিন ঘুমায়নি আজকে। এই যে এখনও তো চুপচাপ দেখছে। তো বাড়ি চলে এসেছিলাম, আসার পরে সোনা ঘুম পেয়েছিল, ঘুমিয়ে গেছিলো, দাঁত দেখাচ্ছে দেখো। তারপরে ঘুম থেকে উঠে ওকে খাইয়ে আমরা আবার রেডি হয়ে গেছি, যাচ্ছি কাঞ্চননগরে রথ দেখতে। কাঞ্চননগরের রথতলা তো বর্ধমানের ফেমাস, তোমরা অনেকেই জানো। তো ওখানে যাচ্ছি আজকে তোমাদেরও কাঞ্চননগরের রথতলা রথ দেখানোর জন্য। বেরিয়ে পড়লাম তিনজন মিলে। দেখো সব দাঁতই দেখাচ্ছে আজকে, কলগেটের অ্যাড চলছে আর কি। আর সোনা চশমা পরতে খুব ভালোবাসে, তাই ও সব রাত্রেবেলাতেও চশমা পরে যাচ্ছে। আর ওয়েদারটা এত ভালো লাগছে কি বলবো। ফাইনালি পৌঁছে গেছি রথতলাতে। আর ভিড় দেখো, ঢুকবো কি তার আগের থেকে এই পরিমাণে ভিড়। আমি শুধু ভয় পাচ্ছি সোনাকে নিয়ে অত ভিড়ের মধ্যে কিভাবে যাব। তার মধ্যে এখন রাস্তাঘাটে যে পরিমাণে সব ছিনতাই হচ্ছে আর কি, চুরি ডাকাতি হচ্ছে, ভাবছি ভিডিও করবো যদি ফোনটা কেউ কেড়ে নিয়ে চলে যায়, এইসব ভাবছি জানো। বুঝতে পারছো কতটা পরিমাণে ভিড়? এখন তবু 8:30 বাজে, আমরা যেহেতু লেটে বেরিয়েছি, 8:30 বাজে, 8:30টার সময় তো এত ভিড়, বাপরে গিজগিজ করছে লোকে দেখো, প্রচুর ভিড় হয়েছে। এই হচ্ছে কাঞ্চননগরের রথতলার গেটটা, দেখো ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও একটু। এই যে যতটা মানে আসছে ততটাই দেখাচ্ছি। চলো ভিতরে প্রবেশ করে যাই। আমি ওই দিক দিয়ে না ঢুকে এদিক দিয়ে ফাঁকা আছে বলে টুক করে ঢুকে চলে গেলাম, আর তোমাদের দাদাভাই ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসছে। চলো সামনের দিক থেকেই মেলা দেখো, একদম গেটের মুখ থেকেই মেলা বসতে আরম্ভ করেছে পুরোটাই। এখন উল্টো রাত পর্যন্ত চলবে এই মেলা। আমি আবার সোজা চলে যাবো রথের কাছে। দেখো চলে এসেছি। আর এই রথটা না পুরোটা পিতলের, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, দাঁড়াও ভালোভাবে দেখাচ্ছি, একটু এগিয়ে যাই। এই দেখো রথটা পুরোটা পিতলের, বুঝতে পারছো ভালোভাবে? ঠিকঠাক এক একটা জায়গা পাচ্ছি না যে গিয়ে দাঁড়াবো। চলে এসেছি দেখো রথের কাছে একটু ভালোভাবে অন্তত। বাবা ভিড় চারিদিকে। সোনাকে রশিতে হাত দেওয়া করাচ্ছে না, ভয় পাচ্ছে, একটু মোটা তো, আর দেখতে কেমন যেন লাগছে, মনে হচ্ছে ওর একটু ভয় পাচ্ছে, হাত দিচ্ছে না কিছুতেই, ভয় পাচ্ছে। দেখো এদিকে তোমাদের দাদা দিয়েছে, আমি একটু রশিতে হাত দিলাম, তো ভালোভাবেই হাতটা দিয়ে টেনেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। সোনা কিছুতেই হাত দিচ্ছে না, ও কাঁদছে।
যাই হোক, ও বাড়িতে ছোট রথ টেনেছে, ওটাই অনেক। জগন্নাথ ওকে এইরকমভাবেই আরও বড় করে তুলুক, ও পরের রথের দড়িতে ভালোভাবে রথ টানবে হাত দিয়ে। আর এখানে দেখো রাত্রেবেলা তো চান জল দেওয়া হচ্ছে, এখানে ভিতরে পুজো হচ্ছে, সুন্দর ব্যবস্থা, সুন্দর। একটু ভালোভাবে দেখাবো যা ভিড়। এই হচ্ছে দেখো সুভদ্রা, বলরাম সবাইকে সুন্দর করে সাজানো। আর দেখো ভিতরেও মূর্তি রয়েছে জগন্নাথ দেবের, তো দেখো কত সুন্দর লাগছে না, অনেকটাই বড় কিন্তু রথটা। আর এতটা রথ যে পুরোটা পিতলের, এটাই বিশাল ব্যাপার। আমি জানি না কোথায় কোথায় পিতলের রথ টানা হয় বলে, বেশিরভাগই কাঠের রথ দেখেছি। সামনে এরকম দুটো ঘোড়া আছে, ঘোড়ায় করে টানছে এরকম আর কি দেখতে। তো চলো ভালোভাবে তো তোমাদের দেখানোর চেষ্টা করলাম, জানি না তোমরা কতটা ভালোভাবে দেখতে পেরেছো। তো দেখিয়ে নে, এবার আমরা যাই। আর শোনো, এখানেও হাম্বা দেখতে পেয়েছে, ও হাম্বাকে নিয়ে একটু ডাকাডাকি করলো, হাম্বা হাম্বা করে। এরপর আমরা একটু মেলাটা ঘুরে নিই। এখানে দেখো বাচ্চাদের সমস্ত খেলার জিনিস আছে, আর সোনা তো ওগুলো দেখে বেশ ভালোই মজা পাচ্ছিলো। খাবারের দোকান তো অলমোস্ট মেলাতে তো থাকবেই, খাবারের দোকান মেলা মানে তো ওইসবই যা থাকে সব মেলাতে একই, এখানেও তাই আছে। মেলা বর্ধমানে মনে হয় শেষ হবে না, কোনো দিনই মেলা বন্ধ যায় না, আজ এখানে নয়তো কাল ওখানে, সবসময়তেই মেলা চলতেই থাকে। এখানে দেখো সোনার জন্য কিছু কিনবো বলে এলাম, ওর এক গাড়ি মানে কাকাতুয়াটা পছন্দ হয়েছে, সরি টিয়া পাখি, ওটাকে আর পছন্দ হয়েছে। ওকে অন্য কিছু কিনে দেওয়ার চেষ্টা করছি, ও কিছুতেই নেবে না, শুধু ওইটা নেবো ওইটা নেবো করে। ওখানে আর একটা পাখি আছে মানে সেমই, সেটা নেবে বলে বারবার হাত দিয়ে দেখাচ্ছে। আর ওকে এখানে কুকুরটা কত সুন্দর লাগছে, ওগুলো দেখানোর জন্য এ করছে, দেখবে না। তো যাই হোক, ওর পছন্দ মতো ওকে কিনে দিলাম। তারপরে চলে এলাম একটু খাবো বলে, একটু খিদে পেয়েছে, রোলের দোকানে এলাম। বেশি না, একটাই রোল নেবো, দিয়ে দুজনে মিলে খেয়ে নেবো, কেননা আমি খুব একটা খাবো না। তারপরে চলে এলাম ঘুগনির দোকানে, ঘুগনি খাবো বলে। ভাই বিশ্বাস করে এক ফোঁটা করে মানে এক ছোট্ট ডাবুর এক ডাবু করে ঘুগনি দিচ্ছে, 15 টাকা দাম। আমি তো খেয়েই ভাবলাম যাত্রী এইটা খেয়ে তো আমার কোনো গলা দিয়ে নামতে নামতেই স্বাদ ভুলে যাবো। তো যাই হোক, ওই একটা প্লেট নিলাম, দিয়ে দুজনে মিলে ভাগ করে খেয়ে নিচ্ছি। সীমিত খাবার খাচ্ছি, কারণ রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে খেতে হবে আবার। তারপরে চলে এলাম এখানে সোনা মানে আমাদের শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গর পাশে নন্দী আর ত্রিশূলটা নেই, তাই ভাবলাম একটা নন্দী নিয়ে নিই, নন্দী মহারাজকে আর একটা ত্রিশূল নিয়ে নিই, সেই জন্য এখানে কিনতে এলাম। আর এই দুটো আমি চেয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে গিফট মানে অ্যানিভার্সারি গিফট হিসাবে, তো তখন নেওয়া হয়নি, তাই তোমাদের দাদাভাই বললো আজকে নিয়ে নাও, এগুলো আমি নিজের থেকে চেয়েছিলাম যেগুলো আমাকে অ্যানিভার্সারিতে গিফট করবে। তো ও তো দিয়েছে, দেখেছো যে পলাংটি দিয়েছে। যাই হোক, ওটার থেকে আমার এই দুটো বেশি ভালো লেগেছে। ওটা তো অবশ্যই ভালো, কেন একটা আনএক্সপেক্টেড গিফট ছিল যাকে বলে, খুবই ভালো লেগেছে।
ফাইনালি আমাদের মেলা ঘোরা তো কমপ্লিট হলো, এবার আমরা বেরিয়ে যাব। তার মধ্যে সোনাকে এত গরম করছে, দেখো ও চুলটাকে খুলে দিল, ক্লিপ খুলে দিয়েছে, চশমা খুলে দিয়েছে, আর কিছু রাখবে না, হয়ে গেল সব কেনাকাটা, খোলাখুলি। তারপর তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, মানে আমি এইটুকুই কিনেছি সোনার জন্য একটা খেলনা, আর এখানে এই দুটো। আর বাড়ির জন্য কিছু নিয়ে যাব, তাই বাইরের দিকে দেখি ওখান থেকেই কিছু নিয়ে নেবো। আর এখন বাজে 9:30, তো 9:30টার সময় এইরকম ভিড় এখনও দেখতে পাচ্ছ। ভিড়টা মোটামুটি 10টা 10:30 পর্যন্ত থাকবে ভালো রকমই আশা করি। তো এরপর আমরা বাদাম জিলাপির দোকানে চলে এলাম, এখান থেকে দেখা যাক কী কী নেওয়া যায়। আর এখানে একজন বসেছিল, ওনাকে তোমাদের দাদাভাই খুচরো টাকা দিল। যারা অক্ষমতা তাদের অবশ্য দেওয়া ভালো, আর যারা করার ক্ষমতা আছে সেই সব মানুষকে আমার মনে হয় না দিয়ে কোনো লাভ আছে বলে, তাদের খাটার ক্ষমতাটাই মানে ইচ্ছাটাই চলে যাচ্ছে। তো যাই হোক, তারপর চলে এলাম এখানে। এখানে বাদাম, পাঁপড় ভাজা আর কাঠি গজা ভাজা, সেও ভাজা, মানে 12 ভাজার মতো, ঝালমুড়ি এইসব বিক্রি করছে। তো এখান থেকে নিয়ে নিলাম এক প্যাকেট পাঁপড় আর কাঠি গজা আর বাদাম। চলো এখন উনি প্যাকিং করছে, দিয়ে নিয়ে নিই, তারপরে আমরা বাড়ি যাব। এখানে দেখো পাঁপড়টা নিয়েছি, ওটাকে খাচ্ছি বসে বসে আমি এখন মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে। আর তোমাদের দাদা এগুলো কিনে নিল, দিয়ে আমি বললাম যে সোনাকে একটা দাও, ওই জন্য আবার প্যাকেটটা খুলছে, খুলে সোনার হাতে দেবে। আর সোনার খাওয়ার কথা তো তোমাদের নতুন করে আমার আর বলার কিছু নেই, এত খেতে ভালোবাসে কি বলবো। মানে ওই খেতে ভালোবাসার কারণটা হচ্ছে আমার 1-1.5 ঘন্টা লাগে, ওই জন্য কি বিরক্ত লাগে 1-1.5 ঘন্টা ধরে খায়। কবে যে খাওয়াটা নিয়ে একটু প্রবলেমটা সলভ হবে আমার কাছে কে জানে। কেনাকাটা করে খাওয়া দাওয়া করে চললাম এবার বাড়ির দিকে। এখন বাজে 9:45। তো চলো বাড়ি যাওয়া যাক, আর বেশি ভিডিও বাড়াচ্ছি না, এখানে তোমাদের এন্ড করে দিলাম, মেলাতলাতেই শেষ করে দিচ্ছি আজকে এই মতো ভিডিওটা। তো দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।